ব্যাংকিং খাত ধ্বংস করা হয়েছে। সামনে যদি নির্বাচন হয়, জাতীয় নির্বাচনের মাধ্যমে আরেকটি রাজনৈতিক দল ক্ষমতা আসবে, তারা যেন আবার এই সরকারের প্রতিষ্ঠানগুলোকে কিংবা রাষ্ট্রকে ব্যবহার করে সেরকম ঘটনা পুনরাবৃত্তি না করতে পারে, সেজন্য আসলে কোন সংস্কারগুলো এই সরকারের করে যাওয়া উচিত?
আপনি তো ভবিষ্যতের কথা বলছেন, কি রাজনৈতিক দলগুলোর শিক্ষা হয় না? এত কিছু ঘটনার পরে তিপ্পান্ন বছরও আমাদের কোনো পরিবর্তন হবে মন মানসিকতা? এটা বললে তো রাজনৈতিক দলগুলোর উপর তো অবিচার করা হবে, আমি তো মনে করি না। তবে আমি বলবো তবে আমি বলবো বর্তমান সরকার বর্তমান সরকারের ক্যারেক্টার কি নিরপেক্ষ না?
এরকম ঘটনা কোনো পুনরাবৃত্তি যাতে না হতে পারে সেজন্য কি কোনো আইন থাকা উচিত নয় কি?
আমরা তো নিরপেক্ষ সরকার অতীতেও দেখেছি, সত্যিকার অর্থে নিরপেক্ষ ছিল, প্রশাসন ছিল, পুলিশ ছিল, বিচার বিভাগ ছিল, আইন শৃঙ্খলা বাহিনী ছিল। এখন কি দেখতেছি? এখন তো বিভিন্ন জায়গায় যে নিয়োগগুলো হচ্ছে এখানে তো একটি দলের প্রাধান্য পাচ্ছে, উচ্চ আদালতের নিয়োগের ক্ষেত্রে প্রাধান্য পাচ্ছে, ডিএজি এজি থেকে শুরু করে সারা বাংলাদেশে জিপিপিপি নিয়োগের ক্ষেত্রে দলীয় পরিচয় এখানে প্রাধান্য পাচ্ছে। আপনি অ্যাটর্নি জেনারেল দিয়ে দিলেন একটি দলকে, আবার আইসিটিতে দিয়ে দিলেন আরেকটি দলকে, দেন নাই? এটা নিরপেক্ষতা কোথায়? ইউনূস সাহেব, আপনি তো নিরপেক্ষ সরকার। এখন শুনতেছি প্রশাসনের বিভিন্ন জায়গায় যে নিয়োগগুলো হচ্ছে সেখানে একটি দলের প্রাধান্য পাচ্ছে এবং সেভাবে তারা সাজানো হচ্ছে। আমি তো হতাশ হয়ে যাই। আমরা তত্ত্বাবধায়ক সরকার অতীতেও দেখেছি, সেটাকে কেন আপনারা অকার্যকর করে দিচ্ছেন যারা দায়িত্ব নিয়েছেন? আপনাদের তো শতভাগ দায়িত্ব পালন করতে হবে। আপনি তো হাফ হার্টেডলি কাজ করেন, আমার কাছে মনে হয়েছে ওনারা একটা হাফ হার্টেডলি কাজ করছেন, সংস্কারের নামে জাতিকে একটা আরেকটা অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে। কি শুরু হয়েছে এগুলো? আপনি বলেন চারশো আসন পার্লামেন্টে করবেন, একশো মহিলা দেবেন আর তিনশো ইয়ে, এগুলো আপনাদের করার কথা, আপনি প্রস্তাব দিয়ে দিচ্ছেন। আপনি বলছেন দ্বিকক্ষ বিশিষ্ট ইয়ে হবে, এটা আপনাদের করার কথা, এগুলো আপনি সংস্কার করুন। আপনি বলছেন যে বিডি ইলেকশনে ভেরি ইন্টারেস্টিং, চেয়ারম্যান ইলেকশন হবে মেম্বারদের ভোটে, কাউন্সিলরদের ভোটে, মেয়র ইলেকশন হবে কাউন্সিলরদের ভোটে, ইয়ে তো আপনার কর্পোরেশনও তাই। এগুলো তো আইয়ুব খান শিখিয়ে গেছে আমাদেরকে বিডি ইলেকশন, আপনি আবার সেই বিডি ইলেকশনে নিয়ে যাওয়ার প্রস্তাব দিয়েছেন। এগুলো আমাদের মানতে হবে। আমরা কি সামনে যাব না পেছনের দিকে? আপনারা তো আমাদেরকে পেছনের দিকে নিয়ে যাচ্ছেন। আবার বলছেন কি সংবিধান সংশোধন করার জন্য গণপরিষদ ইলেকশন করবেন, বাহ মামার বাড়ির আবদার। আবার বলে যে গণভোট করব, সংবিধান সংশোধন করে ফেলবে, পুনর্লিখন করবে, ইত্যাদি ইত্যাদি। প্রিএম্বল অফ the সংবিধান আপনি চেঞ্জ করে দিচ্ছেন, এটা হইতে পারে? প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স সেটাকে আপনি দিয়ে এখন বলছেন প্রোক্লেমেশন অফ কি রিভলিউশন, আর ভাই রিভলিউশন করছেন ভালো তো, প্রোক্লেমেশন অফ জুলাই আমরা করতে চাচ্ছি তো, আপনি তো আরেকটা নতুন স্বাধীনতার কথা এখানে বলতেছেন, সেটাকে আমরা মেনে নেব? এই ধরনের কথাবার্তা বলে সারা বাংলাদেশে একটা হযবরল অবস্থা। আমি বলেছি ওই বিভিন্ন দলের তাদের যে বক্তব্য, তাদের যে চিন্তা চেতনা, সেটা আপনার ঘাড়ে গিয়ে চাপছে, এখন আপনি ঘুরতেছেন এটা নিয়ে। আমার এত কিছুর দরকার নাই, দয়া করে কম সংস্কার করেন, বেশি সংস্কার রাজনৈতিক দলগুলোর জন্য রেখে দেন। এবং আপনারা যদি বলেন যে ভবিষ্যতে যে দল আসবে তারা এইসব কমিটমেন্ট রাখবে না, আমি এটা দ্বিমত করি। এটা এইভাবে বললে আমি তো মনে করি যে এই দলগুলোর প্রতি আপনি সম্মানজনক অবস্থানে আপনি তাদের ইয়ে করতেছেন না। এগুলো হচ্ছে বলে আপনি বিএনপি দেখেন আজকে গত তিন মাস ধরে কি করছে, সারা বাংলাদেশের সভা সমাবেশ, প্রশিক্ষণ, হ্যাঁ প্রত্যেক দিন তো পাঁচ ছয়টা জেলায় হচ্ছে। পেশা আজকেও তো আইনজীবীদের মধ্যে একটা প্রশিক্ষণ হয়েছে একত্রিশ দফা নিয়ে। তো ওরা যদি কমিটেড না হয়, প্রশিক্ষিত রাজনৈতিক কর্মী তারা তৈরি করতেছে, এটাকে আপনি welcome করবেন না। সুতরাং অতীতে আওয়ামী লীগ ধ্বংস করেছে, সামনে যে আসবে সেও ধ্বংস করবে, এক কথা বলে দিলেই হইলো, এটা হবে না। আপনারা যে এজেন্ডা, হিডেন এজেন্ডা আছে না একটা, আমরা দেখতেছি এক ধরনের এজেন্ডা, আরেকটা আছে অন্ধকারের মধ্যে আরো কিছু এজেন্ডা আছে, সেই এজেন্ডা বাস্তবায়িত করার জন্য কিছু দলকে মাঠে নামাইছেন এবং তাদেরকে দিয়ে নানানভাবে বক্তব্য দিচ্ছেন। সঙ্গে কিছু হয়তো ছাত্র সংগঠন আছে, আমরা দেখতেছি অতীতে তারা বিভিন্ন দলের মধ্যে ঘাপটি মেরেছিল, এখন তারা প্রকাশ্যে এসে বলতে আমরা ওখানে ছিলাম, তো ওখানে থেকে তো তুমি অত্যাচার করেছো, ছাত্রলীগের ছিল, ছাত্রলীগের সাথে আমাদেরকে পিটাইছো, হকি হকি স্টিক রামদা এগুলো ব্যবহার করছো না তোমরা, তো এখন এসে তোমরা সাধু সেজে যাচ্ছ। সুতরাং এটা হবে না। অতীতে যদি কোনো অপকর্ম করে থাকো সেটাও চিহ্নিত করা হবে। সুতরাং তোমরা মনে করো না যে একটা দেশের মধ্যে তালগোল পাকিয়ে এখানে আরেকটা, হ্যাঁ এই যে যে সমস্ত বক্তব্য দেয় আপনারা শুনেন না, বাংলাদেশ কি জঙ্গি রাষ্ট্র হয়ে গেল? আপনি বিশ্বে এটা দেখানোর কি দরকার? হ্যাঁ, আমরা এটাই দেখাচ্ছি যে এখানে দেখেন নানানভাবে হুমকি টুমকি দেওয়া হচ্ছে, মানুষের কোনো নিরাপত্তা নাই। এটা তো জঙ্গিদের মতো আছে না, এই যে আবার খুনাখুনি হয়েছে না, ওই যে যারা ইয়েতে থাকে আন্ডারগ্রাউন্ড পার্টি, ঝিনাইদহ বোধহয়, এরকম কাহিনী তো সব জায়গায় শুরু হয়ে যাবে, আপনি সামলাতে পারবেন না। এখানে আবার গণবাহিনী না, গণবাহিনী আছে নাকি? এই শুনলাম যে কি গণবাহিনীর লোকজন নাকি এটার মধ্যে ইনভলভ, জাসদ আবার এটা প্রতিবাদ করেছে। এখন আবার নিজেদের মধ্যে নিজেদের আপনি টোকাটুকি শুরু করে দিয়েছেন। এটা তো আমরা চাই নাই। আমরা সুদৃঢ় ঐক্য আমার ছিলাম, আমরা এখনো আছি, ভবিষ্যতেও থাকবো। দয়া করে আমাদের মধ্যে অনৈক্য সৃষ্টি করবেন না। আপনাকে নিয়েই আমরা এগোতে চাই, মানে ইউনূস সাহেবকে নিয়ে।
জি, ধন্যবাদ নীলুফার চৌধুরী মনি। আমরা একবারই অনুষ্ঠানের শেষ পর্যায়ে আমরা দেখেছি যে নতুন রাজনৈতিক দল নিয়ে আলোচনা হচ্ছে, ছাত্রদের যে রাজনৈতিক দল সেই পদ নিয়েও আলোচনা হচ্ছে।
আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও বলেছেন নতুন রাজনৈতিক দল আসছে। আসলে যে ছাত্রদের এখানে কি এমন ধরনের কোনো আশঙ্কা করছেন আপনারা যে এই ছাত্র দলগুলো সরকারকে প্রভাবিত করতে পারে?
করতে পারে না, তারা করছে, ইতিমধ্যে করছে বলেই কিন্তু চিফ অ্যাডভাইজার বলেছেন ছাত্র রাজনীতি করতে ছাত্র ছাত্ররা দল গঠন করতেই পারে, এটা তাদের করার রাইটস আছে, হ্যাঁ করতেই পারে। কিন্তু উনি তো ওনার মুখ দিয়ে, উনি তো নিরপেক্ষ হিসেবে আমাদের প্রত্যেকের প্রতিনিধি হিসেবে উনি আছেন, উনি এই কাজগুলো করতে পারেন না। ওনারা নতুন দল যে করছেন, আমরা শুনি যে ওখানে যে দুই তিনজন আছেন যারা ছাত্রের প্রতিনিধিত্ব করছেন, তারা দুই একজন ইস্তফা দিয়ে তাদের পদকে ছেড়ে দিয়ে এসে এখানে এক দুইজন জয়েন করবেন, আবার বাকিগুলো
কিন্তু গঠন প্রক্রিয়া যখন চলছে তখন কিন্তু তারা উপদেষ্টা পরিষদে আছে।
আছে এবং বাকিগুলো আসবে ইলেকশনের আগে বা কিছু একটা পদত্যাগ করে। এটা ওই যে লাইক কেয়ারটেকার গভর্নমেন্টের মতো, যেটা নিয়ে আমরা আন্দোলন করেছি, তারা কি কেয়ারটেকার গভর্নমেন্ট যে তারা এইভাবে আসতে পারবে? আপনি দেখেন তারা প্রত্যেকটা এমপিদের মন্ত্রীদের আমরা আয় ব্যয়ের হিসাব চেয়েছি, এটা নিয়ে অনেক কথা হয়েছে। এখন যে আয়টা করছে তাদের, তারা কি ওইটার হিসাব দিয়েছে? তারা এই জায়গায় কিন্তু প্রত্যেকেই রহস্যজনকভাবে চুপ, অথচ এরাই কিন্তু আগে সরকার নিয়ে কথা বলতো, যারা উপদেষ্টা আছে, সিনিয়র উপদেষ্টাদের কথা বলছি, যারা এনজিও চালাতো তারাও কিন্তু অনেক কথা বলতো, টকেটিভভাবে টকশো করতো, যারা বিভিন্ন জায়গায় চাকরি করতো তারাও কিন্তু অনেক কথা বলতো। এখন কিন্তু তারা কেউই কিন্তু আয় ব্যয়ের হিসাবটা দেয় নাই। তো সেই জায়গায় আমি বলতে চাই যে এরা যখন দলটা গঠন করবে, আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো লেজুর ব্যক্তির কোনো দল মিছিল তো দূরের কথা, পোস্টার সাটাতে পারবে না, কিন্তু তারা কিন্তু মধুকে ব্যবহার করে, বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস ব্যবহার করে, টিএসসি ব্যবহার করে আপনার তারা কিন্তু সারাদিন মিছিল করবে, মিটিং করবে, কমিটি বানাবে, সারা রাত তারা জেগে থাকবে। তা এটা কিভাবে একের একই জায়গায় দুই রকম আইন? তাহলে আগের কি আমি কি এখানে বৈষম্যের গন্ধ চরমভাবে পাচ্ছি না? এটা উৎকট গন্ধ বের হয়েছে না বৈষম্যের?
জি ধন্যবাদ, আমরা একবারই শেষ পর্যায়ে।
তো এই বৈষম্যের জন্যই কিন্তু আন্দোলন হয়েছিল, এই বৈষম্যের জন্যই তাদেরকে, এই বাচ্চাদেরকে প্রত্যেকটা প্যারেন্টসরা মাথায় তুলে নিয়েছিল। এবং বাংলাদেশ এমন একটা দেশ, এখানে মাথা থেকে পায়ে ফেলতে কিন্তু এক মিনিটও লাগে না।
জি আপনাদের দুজনকে অসংখ্য দর্শক, আলোচনা করছিলাম নির্বাচন এবং সংস্কার নিয়ে। সংস্কার এবং নির্বাচন একই সূত্রে গাঁথা, একসাথেই চলবে। সংস্কারের মাধ্যমে একটি সুষ্ঠু নির্বাচন জাতি পাবে সে প্রত্যাশা করছি। এতক্ষণ সঙ্গে থাকায় ধন্যবাদ সবাইকে। শুভরাত্রি।